সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, শালবনীতে বাতিল হলো সৌরভের লৌহ ইস্পাত তৈরির কারখানা। শালবনীতে আর হচ্ছে না সৌরভের লৌহ ইস্পাত তৈরির কারখানা। দর্শক, আপনারা সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেন সফরে গিয়ে সেখান থেকে সৌরভ গাঙ্গুলি ঘোষণা করেছিলেন বা বলেছিলেন যে শালবনীতে তার বিশাল লৌহ ইস্পাত কারখানা হবে। তবে তার সেই সিদ্ধান্ত একেবারে বদল। শালবনীতে আর কোনো রকম লৌহ ইস্পাত শিল্প করবেন না সৌরভ গঙ্গোপাধ্যায়। আর আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে সফরে গিয়েছিলেন সৌরভ গাঙ্গুলি, সেই সফর নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে নানান জল্পনা কল্পনা কিন্তু তৈরি হয়েছিল। আর শালবনীর এই কারখানা না হওয়াকে নিয়ে একেবারে সৌরভকে এবং তৃণমূল কংগ্রেসকে তুমুল কটাক্ষ করেছেন রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। এই আবহে সৌরভ গাঙ্গুলির এবং রাজ্য সরকারের কি মতামত জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এক সময়ে যেখানে ফিল্ম সিটির উদ্বোধন করেছিলেন শাহরুখ খান, সব ঠিক থাকলে সেখানেই ইস্পাত কারখানার শিলান্যাসে আসতে পারেন সৌরভ গঙ্গোপাধ্যায়, আর তা হতে পারেন মাত্র দুই মাসের মধ্যে। তবে প্রথমে শালবনীর মানুষকে যে আশ্বাস দিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস থেকে সৌরভ গাঙ্গুলি, কিন্তু সেই শালবনীতে আর হচ্ছে না এই লৌহ ইস্পাত কারখানা। সেই কারখানা হতে চলেছে ফিল্ম সিটির যেখানে উদ্বোধন করেছিলেন শাহরুখ খান সেইখানেই। সূত্রের খবর, শালবনী কিংবা গড়বেতা নয়, সৌরভের প্রস্তাবিত ইস্পাত কারখানা হতে চলেছে চন্দ্রকোনা রোডের ডুকিতে, গড়বেতার তিন নম্বর ব্লকে। দর্শক, এই নিয়ে পশ্চিম মেদিনীপুরের শিলমোহর প্রায় নিশ্চিত। Director chamber of commerce and ইন্ডাস্ট্রির সাধারণ সম্পাদক চন্দন বসু বলেন, ডুকিতে কারখানা হবে বলে জেনেছি। শালবনীতে বড় ইস্পাত কারখানা হওয়ার কথা ছিল, সেটা হয়নি। পাশে চন্দ্রকোনা রোডের ডুকিতেই কারখানা তৈরি হলে ভালোই হবে, বিপুল কর্মসংস্থান হবে। মন্ত্রী তথা শালবনীর তৃণমূল বিধায়ক শ্রীকান্ত মাহাতোও জানান, শুনেছি তো ডুকিতেও ডুকিতেই হবে। তবে প্রাক্তন মন্ত্রী তথা সিপিএমের জেলা সম্পাদক সুকান্তর সুকা সুকান্তর ঘোষণায় খোঁচা যে আদৌ হবে কিনা সংশয় রয়েছে। তবে এখানে কেউ কারখানা করতে চাইলে স্বাগত, কারণ এলাকাবাসীর উপকার হবে। এই কথাই কিন্তু সিপিএমের নেতারা জানিয়েছে। তবে জেলার শিল্পমহলের অনুমান, কারখানা তৈরি হতে দেড় দুই বছর লাগতে পারে, লগ্নি হতে পারে প্রায় তিন হাজার কোটি টাকা। সব মিলিয়ে জমি রয়েছে প্রায় সাড়ে চারশো একর। কয়েক মাস আগে রাজ্য মন্ত্রিসভার বৈঠক বৈঠকে সিদ্ধান্তের পরে তার থেকে প্রায় সাড়ে তিনশো একর শিল্প উন্নয়ন নিগমকে এক টাকা মূল্যে লিজ দিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যেই সৌরভের সংস্থাকে তা দেওয়ার কথা। জেলাশাসক খুরশিদ আলী কাদেরের মন্তব্য, জেলা স্তরে এই নিয়ে সরকারিভাবে জানানো হলে হলে তবেই কিছু বলতে পারবো। সম্প্রতি জমি জরিপ করে ভূমি দপ্তর দেখেছে কতটা ব্যবহৃত, কতটাই বা অব্যবহৃত। যদিও কাদেরের মন্তব্য, নানান প্রয়োজনে বিভিন্ন জমির মাপজোক হতেই থাকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মানচিত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে মানচিত্র পাঠাতে হয়। বাম আমলে দু হাজার আট সালে এখানে জমি অধিগ্রহণ শুরু হয়। নওয়াবসত এবং সাতকুড়া পঞ্চায়েতের ছটি মৌজার প্রায় সাড়ে চারশো একর জমিতে গড়ে ওঠে গড়ে ওঠে প্রয়োগ ফিল্ম সিটি। উদ্বোধন হয় দু হাজার বারো সালে। সূত্রের খবর, খাতায় কলমে ফিল্ম সিটির পুরো জমি প্রয়োগের নামে নথিভুক্ত ছিল। পরে বেআইনি অর্থলগ্নি সংস্থা চালানোর অভিযোগে গ্রেপ্তার হন প্রয়োগের দুই কর্ণধার বাসুদেব এবং তার ছেলে অভিক বাগচি। তারপরেই প্রায় এক হাজার কোটি টাকায় গড়ে ওঠা ফিল্ম সিটিতে আধার নামে। গত বছর স্পেনের মাদ্রিদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাণিজ্য সম্মেলনের মঞ্চে সৌরভ ঘোষণা করেছিলেন, শালবনীতেই ইস্পাত কারখানা গড়ে উঠতে চলেছে। তবে মাসখানেক আগে সৌরভ জানান, শালবনীতে নয়, কারখানা হবে গড়বেতায়। শিল্পমহলের একাংশের অনুমান, শালবনীতে জমি পেতে জটিলতা হয়েছিল দেড় দশক আগে। এখানে প্রায় তেতাল্লিশশো একর লিজে দেওয়া হয়েছিল জিন্দাল গোষ্ঠীকে। সম্প্রতি তা ফ্রিহোল্ড করা হয়েছে, আর্থিক জিন্দালের মালিকানা দেওয়া হয়েছে। ফলে সৌরভের কারখানার জন্য খুঁজতে হয়েছে বিকল্প জায়গা। দর্শক, কিন্তু এই নিয়ে বিজেপির কটাক্ষ যে যেভাবে শালবনীতে কারখানা করার কথা ঘোষণা করেছিল, শালবনীর মানুষ আশ্বস্ত হয়েছিল, কিন্তু সেই কারখানা শালবনীতে আর হচ্ছে না। সেই কারখানা কিন্তু এই ফিল্ম সিটি যেখানে উদ্বোধন উদ্বোধন করেছিলেন শাহরুখ খান, সেখানেই কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়ের কারখানা হবে। তবে এই নিয়ে সিপিএমের মন্তব্য, আদৌ কারখানা হবে তো সেটা সময় বলবে। তবে সব কিছু ঠিকঠাক থাকলে নাকি দুই মাসের মধ্যেই সেই কাজ শুরু হতে পারে। ধন্যবাদ দর্শক।